Do not usurp one another's property by unjust means nor offer it to be unjust, so that you may never knowingly and unjustly a portion of the goods of others. They ask you about the praises of the months. These are signs for the people to look and and fix the prayer for Hajj. Also tell them it is no virtue to enter your houses from their backs due in the houses real virtue that one from free from including the displeasure of Allah. So enter you your houses by their proper doors and fear of Allah, so that you may gain success. Praise is only for Allah, the Lord of the universe, the all compassionate, the all merciful. বন্ধুগণ, আমি আজ আপনাদের সামনে বলতে চাই, এই দেশ আমার, এ দেশ আপনাদের। এই দেশকে আমরা আল্লাহর কোরআন দিয়ে গড়তে চাই, ঠিক কিনা জোরে কোন? আগামী যে দিন আসতেছে, যে সূর্য উঠতেছে, এই সূর্য উঠবে আল্লাহর কোরআন কায়েমের সূর্য, ঠিক কিনা জোরে কোন? আর এখানে আলেমদের ভূমিকা রাখতে হবে। বাংলাদেশের কিছু আলেম আলেমের বিরুদ্ধে বক্তব্য রেখে আজকে বাংলাদেশ হিংসার সৃষ্টি করা হয়েছে। আর অতীতে ইসলামের দুশ্মনদের সাথে যেই সমস্ত আলেমেরা দালালি করেছে, ধরে ধরে তাদেরও বিচার করতে হবে, ঠিক কিনা জোরে কোন? বন্ধুগণ, এই দুনিয়ার বুকে এই কোরআনের চেয়ে শ্রেষ্ঠ বাণী আর কিচ্ছু নাই, ঠিক কিনা? মান ক্বালা বিহি সাদাকা ওয়া মান আমিলা বিহি আজরা ওয়া মান হাকামা বিহি আদালা ওয়া মান দা ইলাইহি হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। আমার নবী বলেন, যারা কোরআন থেকে কথা বলেছে তারাই সবচাইতে সত্য কথা বলেছে, ঠিক না? যারা কোরআন দিয়া বিচার করেছে তারাই সবচাইতে সঠিক বিচার করেছে, ঠিক কিনা জোরে কোন? যেখানে কোরআন নাই সেখানে সত্য কথা নাই। যাদের ভিতরে কোরআন নাই তাদের ভিতরে সঠিক বিচার নাই, ঠিক কিনা জোরে কোন? সঠিক বিচার যদি থাকতো তাহলে একজনে হাজার হাজার কোটি টাকা মাইরা দিত না, ঠিক কিনা? একজনে ব্যাংক খালি করে দিত না। বাংলার জমিনের রক্ত চুষে যারা খেয়েছে আজকে তাদেরকে কড়াই গন্ডায় হিসাব দিতে হবে। বিদেশে থাকলেও সেখান থেকে ধরে ধরে এনে জুতা পিটা করে হিসাব নিব, ঠিক কিনা জোরে কোন? দেশটাকে আমরা ছেড়ে দেই নাই, দেশ আমরা এই স্বাধীন করেছি। আবার আমার ছাত্র জনতা নতুন করে দেশকে স্বাধীন করেছে। এই দেশ এখন আলেম উলামার কথাই চলবে, ঠিক কিনা জোরে কোন?
বিচার যদি থাকতো, একটা নায়িকাকে জেলখানায় নেওয়া হলো, আর পাশাপাশি একই অপরাধে অভিযোগ দিয়ে একটা আলেমকে জেলখানায় ঢুকানো হলো। ওই নায়িকাকে জেলখানা থেকে মেহেদি পরাইয়ে বের করা হয়েছে, আর আমার আলেমকে কোমর ভেঙে দেওয়া হয়েছে, হুইল চেয়ারে আদালতে হাজিরা দিছে। যারা করেছে তাদের কোমর ভেঙে ছাড়বো, ঠিক কিনা জোরে কোন মুসলমানেরা? বন্ধুগণ, এই কোরআন সকাল থেকে রাত পর্যন্ত আমাদের জীবনে যা কিছু করব আল্লাহর কোরআন দিয়া করব, ঠিক কিনা জুড়ে কোন? সকালবেলা ফজরের নামাজ পড়ে ভোরবেলা দিনের কাজটা শুরু করব আল্লাহর কোরআন দিয়া। জুড়ে বলেন কি দিয়া? কি দিয়া দিনের কাজ শুরু করব? কোরআন তেলাওয়াতের মাধ্যমে। কিসের মাধ্যমে? এটা আমার কথা না, আল্লাহর কথা। কার কথা?
ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা।
আমার আল্লাহ বলেন, ভোরবেলা যিনি কোরআন তেলাওয়াত করবে, ওই কোরআন তেলাওয়াতকারীকে কিয়ামতের ময়দানে আল্লাহর কোরআন তার পক্ষে সাক্ষী প্রদান করবে। সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন সাক্ষী দিবে। আল্লাহর কোরআন যদি সাক্ষী দেয়, তার আর কোনো ভয় আছে? কি কোন কোনো ভয় আছে? কোনো চিন্তা আছে? তাহলে দিনের বেলা আর কোনো কাজ না করে আল্লাহর কোরআন তেলাওয়াতের মাধ্যমে দিনের কাজ শুরু হবে, ঠিক কিনা জোরে কোন? এই দেশে কোরআন চর্চা চলবে। কোরআনের ওই ভারতের চোখ রাঙানো দিকে আর ভয় পাবে না এই দেশের মানুষ। রক্ত দেওয়া শিখেছে এই দেশের মানুষ, রক্ত আরো দিবে, রক্তের বন্যা বয়ে যাবে, তবে আল্লাহর কোরআনকে এই জমিনে প্রতিষ্ঠিত করে ছাড়বো, ঠিক কিনা জোরে কোন? এতে কাফেরদের কলিজায় আগুন লাগতে পারে, তাতে আমাদের কোনো সমস্যা নাই। এটা আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছেন।
ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
আমার আল্লাহ বলেন, ওই দুনিয়ার কাফেররা, তোমরা দুনিয়ার কাফেররা, তোরা আমার কোরআনের আলোকে ফুৎকার দিয়ে নিভিয়ে দিতে চাস, পারবি না। আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়েছি রে, আমার কোরআনের আলোক আমি নিজের হাতে জ্বালিয়ে রাখবো, তোদের কলিজার মধ্যে যতই আগুন লাগুক। ঠিক কিনা? কাফেরদের কলিজা আগুন লাগলে আল্লাহর কোনো সমস্যা আছে? আমাদের কোনো সমস্যা আছে? কলিজা আগুন লেগে মরতে থাক, ওরাও বুঝবো। আমরা বাংলাদেশে ইলিশকে বন্ধ করে দেওয়া হচ্ছে, ভারতে ইলিশের দাম বেড়ে গেছে। এতদিন ভারতের ইলিশের দাম ছিল 300 টাকা, আমাদের দেশের ইলিশ আমরা খাইতাম 1500 টাকা। আজকে আমার দেশে ইলিশ হয়ে গেছে 500 টাকা, ভারতে হয়ে গেছে 2500 টাকা। এরকম দাঁত ভাঙা জবাব আমরা দিব, ঠিক কিনা জোরে কোন? এদেশ আমার, ইলিশ আমার, নদী আমার, এদেশের সম্পদ আমার, যা কিছু আমার। আজকের থেকে এই দেশে আলেম উলামা ছাত্র জনতা সবাই মিলে আমার দেশের সম্পদকে আমরা পাহারা দিব, ঠিক কিনা জোরে কোন মুসলমানেরা? বন্ধুগণ, এই কোরআন আমাদের শুধু বক্তৃতার কোরআন নাই, কোরআন কোরআন এমন একটি কোরআন, যেই কোরআন গোটা দুনিয়ার বুকে বিজ্ঞানের আবিষ্কারের মধ্যেও বিজ্ঞানেরা যত আবিষ্কার করতেছে, আল্লাহর কোরআন তত শ্রেষ্ঠত্ব প্রমাণ হচ্ছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। জমিনের ভিতরে, এই বিশ্বের ভিতরে যত বিজ্ঞানী আসছে, বিজ্ঞানীরা আগে যাই কথা বলছে, কিছুদিন পরে বলছে আমরা যা বলছি এটা বেঠিক, আল্লাহর কোরআন যা বলছে তাই সত্য। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াল আরদা বা'দা যালিকা দাহাহা। এই পৃথিবীকে আমি ডিমের আকার করে, উট পাখির ডিমের মতো করে বর্তুলাকার করে দুনিয়াকে সৃষ্টি করলাম। সুবহানাল্লাহ কোন। বিজ্ঞানীরা আগে বলতো, আগে যারা লেখাপড়া করেছেন, বিজ্ঞানীদের কথা বই পুস্তকে লেখা হইতো যে পৃথিবী হচ্ছে ফুটবলের মতো গোল। কিসের মতো গোল? আল্লাহর কোরআন বলছে এই ফুটবলের মতো গোল নয়, আমি আল্লাহ ডিমের মতো করে পৃথিবী বানাইছি। হাঁসের ডিম নয়, মুরগির ডিম নয়, উট পাখির ডিমের মতো করে বর্তুলাকার করে। উট পাখির ডিম যারা দেখেছেন, দুই পাশে ফুলা, মাঝখানে নিচা। এই ফুলা হচ্ছে পাহাড়, মাঝখানে নিচা হচ্ছে সাগর, নদী, পাহাড় দিয়া আমার আল্লাহ পৃথিবী বানাইছে। সুবহানাল্লাহ কোন। বিজ্ঞানী গ্যালিলিও Galileo নামে একজন বিজ্ঞানী গোটা বিশ্ব ভ্রমণ করলেন। গোটা বিশ্ব ভ্রমণ করে গ্যালিলিও বলল, আমি গোটা বিশ্ব ভ্রমণ করে দেখলাম উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, গোটা বিশ্ব ভ্রমণ করে আমি বিজ্ঞানী গ্যালিলিও দেখলাম, আমরা এতদিন যে বলেছি পৃথিবী ফুটবলের মতো গোল, আল্লাহর কোরআন বলেছে উট পাখির ডিমের মতো। আমরা এতদিন কোরআনের আয়াতের বিরোধিতা করেছি, আজকে গোটা বিশ্ব ভ্রমণ করে আমি দেখলাম আল্লাহর কোরআন যা বলছে তাই সত্য। জুড়ে জুড়ে কন সুবহানাল্লাহ। বিজ্ঞানী গ্যালিলিও আমেরিকার ক্যালিফোর্নিয়া শহরে গিয়ে তার বাসায় একটা বক্তব্য রাখলেন। আপনাদেরকে কিছু শোনাবো নাকি? শোনাবো? আপনাদের কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে? আসুন, বিজ্ঞানী গ্যালিলিও বক্তব্য রাখলেন, Do not answer one another's property by unjust misnor offer. It to be unjust so that you may devour knowingly and unjustly a portion of the goods of others. They ask you about the praises of the months. These are signs for the people to look and and fix the period for Hajj. Also tell them it is no virtue to enter your houses from their backs due in the Hajj. This real virtue is that one from free from including the displeasure of Allah. So enter you your houses by their proper doors and fear of Allah, so that you may gain success. Praise is only for Allah, the Lord of the universe, the all compassionate, the all merciful.